প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি সুখের খবর, সবাই মোটামুটি বেতন হাতে পেয়েছেন, মেসেজের মাধ্যমে বুঝতে পারছেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা যুক্ত হয়ে গেছে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আসলে অনেক কষ্টের পরে আজকে একটু ভালো লাগছে। তো এর সাথে আর একটু ভালো লাগার কথা আছে এবং এর সাথে আপনারা একটু কাজ করবেন, সেটা হচ্ছে আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর সর্বোপরি পাশে থাকবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে নতুন উপদেষ্টা সদস্য একজন অন্তর্ভুক্ত হয়েছে শিক্ষা পরিবারে। সেই অনুষ্ঠানের সময় বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ আমাদের শিক্ষকদের নিয়ে কিছু কথা বলে গেছেন। শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাতা, অন্যান্য ভাতা নিয়ে কাজ করছে, বাড়ানোর সম্ভাবনা আছে, এরকমটি উনি বিদায়ী ভাষণে বলে গেছে। নতুন শিক্ষা মন্ত্রণালয়ে যে উপদেষ্টা শপথ নিয়েছেন ওয়াহিদুদ্দিন মাহমুদকে বিদায় দেওয়ার এই অনুষ্ঠানে ওয়াহিদ মাহমুদ এইসব বিষয় আমাদেরকে জানানো জানান। আর পাশাপাশি নতুন উপদেষ্টা যোগদান করেছেন উনি সি আর আবরার। তিনি বলেন, কয়েক মাস আগে আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম সাধ্য মতন এই বছর আগামী বছর বাজেটে যতটুকু অর্থ সংকলন করা যায় অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে তারা এ নিয়ে কথা বলেছে। আসলে তিনি বলতে চেয়েছেন যেটা পনেরো থেকে বিশ বছরে হয়নি তা এক দুই বছরের বাজেটে এটা করা কঠিন, এমনটি তিনি বলে গেছেন। বৈষম্য আছে, বৈষম্যগুলো ঠিক করবে তিনি। তো সর্বোপরি একটা বিষয় হলো কথা যে আসলে আমাদের চাওয়া পাওয়া আছে, ন্যায্য চাওয়া, সেই চাওয়াটা আসলে পূরণ হবে আশা করি। আমাদের বাড়ি ভাড়া যৎসামান্য, উৎসব ভাতা যৎসামান্য, এগুলো বৃদ্ধি পাবে এবং আমরা আশা করি আমাদের উৎসবগুলো ভালো মতন পালন করতে পারবো। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আরেকটি নতুন খবর নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।